আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমি পেয়ে গেছি সুপ্রিয় দর্শক ভাই আমার সাথে খেলার জন্য।
জি আপু, আমি খেলতে পারি না, যদি বলেন যে আমাকে একটু খেলা শিখাইবেন তাহলে আমি খেলতে রাজি আছি কিন্তু।
নদী আপুকে। আর নদী আপু দেখতে যেমন সুন্দর।
ও আচ্ছা, থুকু থুকু, আপনি নদী আপুর সাথে খেলবেন, আমি আরো ভাবছি যে আপনি হয়তো আমার সাথে খেলবেন।
কি বলবো, আপনারা নিজে চোখেই তাকে দেখতেছেন, তার নদী মানেই নদী।
জি আপু, সেটা আমরাও জানি, নদী মানেই নদী আর পুষ্কুনি মানেই পুষ্কুনি। আর
আপু আমি একটু আপনার সাথে খেলতে চাচ্ছি, আপনি কি খেলবেন আমার সাথে?
হ্যাঁ আপু খেলবে না কেন, কারণ আপু অনেকদিন হয় খেলে না, মানে হচ্ছে আপনারা খেলবেন, আমরা হচ্ছে একটু দেখবো।
কয় কি
খেলতে?
হ্যাঁ।
কি খেলা?
জি আপু, তুমি এখন হচ্ছে মজা করবা, তুমি কিন্তু জানো যে কি খেলা খেলতে চাও, তারপরে বলতাছো আমি খেলা পারি না, কি খেলা, এগুলো অনেক এখন প্রশ্ন করবা।
ওই যে ওই খেলাটা।
ওই খেলা মানে কোন খেলা?
আপু আবার কোন খেলা? তোমরা যেগুলো খেলো আর কি খেলতে চাও ওই খেলায়।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
যে খেলাটা খেললে আপনিও খুশি হবেন, আমিও খুশি হব।
ও আচ্ছা, যে খেলা খেললে আপনিও খুশি হবেন আমিও খুশি হব। ও থুকু, আমি না মানে নদী আপু।
বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট 10 সেকেন্ড।
হ্যাঁ আপু, তোমার তো 10 সেকেন্ডে হয়ে যাবে, যদি নদী আপু যদি বেশি লাগে তখন কি করবা?
ঠিক বলেছো।
10 সেকেন্ডে?
হ্যাঁ।
হ্যাঁ নদী আপু, 10 সেকেন্ডের খেলা, তো আপনি একটু ভাবে চিন্তে বলেন, আরো কি বেশি খেলতে চান আপনি?
আপনি যদি বলেন যে না আপনাকে আরো 2 সেকেন্ড বাড়িয়ে দিতে হবে, আমি দিতে পারবো।
আপু আপনি অনেক নিষ্ঠুর, কারণ হচ্ছে 2 সেকেন্ডে কি কখনো খেলা হয়? এমন তো ওনার তো আরো বেশিও লাগতে পারে, 2 মিনিট 5 মিনিট, এমন আছে 10 মিনিট।
না না সমস্যা নাই, আপনি আগে বলুন যে কি খেলাটা, তারপরে।
বুঝতে পারতেছেন না খেলাটা কোনটা?
না আপু এখন পর্যন্ত বুঝতে পারিনি, আর বুঝতে পারলে তো খেলা শুরুই করলাম হয়। তো একটু যদি ভালোভাবে একটু বোঝায় বলেন কোন খেলাটা, যেটা সবাই মিলে খেলে ওইটা, নাকি হচ্ছে আলাদাভাবে আপনার সাথে খেলতে হবে ওইটা?
না
আমি তো জানি আপনি অনেক খেলা পছন্দ করেন।
হ্যাঁ নদী আপু অনেক ভালো খেলতে পারে আর খেলা পছন্দ করে, আর আমিও কিন্তু অনেক পছন্দ করি ক্রিকেট খেলা।
তাহলে আমরা শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপু, এখনই কি খেলা শুরু করবেন? আমাদেরকে একটু নিবেন না খেলাতে?
শুরু করলাম কিন্তু।
ঠিক আছে।
জি আপু আমরা রেডি, আপনারা খেলা শুরু করেন, আমরা দেখতাছি। দর্শক সবাই চাপিয়ে চুপিয়ে বসো, খেলা দেখা লাগবে আজকে।
তাহলে আর কি বলবো, যেহেতু দেখেন না, তাহলে আজকে আমার সাথে খেলেন, দেখবেন আপনার অনেক ভালো লাগবে।
হ্যাঁ আমরাও জানি কখন আমরা খেলা দেখি নেই বা খেলেও নেই, যদি আপনার খেলাটা দেখি অনেক ভালো লাগবে, আমাদের অনেক মজা হবে।
সব মিছে কথা।
তো পারবো আমি?
আরে নদী আপু, এটা কোনো কথা হলো? আপনি খেলা শুরু করেন, আমি শেষ করতেছি।
সাহস তো কম না তোমার।
অবশ্যই পারবেন, পারবেন না কেন? মনে জোর থাকতে হবে, মনে জোর থাকলে না সব কিছুই পারে।
হ্যাঁ নদী আপু, আপনার কি মনে কি জোর নাই? আসলে কিন্তু আমার মনে জোর আছে, আমি আছি আপনার সাথেই। আপনি খেলা শুরু করেন, আমি শেষ করব খেলা।
I stupid, কি সব বাজে বকছো?
আর মেয়েরা তো এমন কোনো কাজ নাই যে পারে না, মেয়েদের কাছে না বলে কোনো শব্দ নেই।
হ্যাঁ, মেয়েরা সব খেলাই পারে, আমরাও সেটা জানি। মেয়েরা এমন কোনো কাজ নেই যে না পারে, মেয়েরা কিন্তু সব কিছুই পারে, কিন্তু বাট আফসোস আমরা কিছু পারি না।
জানি।
মেয়েদের সামনে থাকে,
হাই হাই আপু, আমি আরো মনে করছি যে অন্য কোনো কিছু খেলা, মেয়েদের আবার সামনে কি থাকে?
মেয়েদের সামনে থাকে, গরুর পিছনে থাকে।
আচ্ছা, আমার মতো যারা হচ্ছে ছেলে আছো, মানে যুবক পোলাবান আছো, কেউ কি জানো মেয়েদের সামনে থাকে গরুর পিছনে থাকে? কেউ যদি বলতে পারেন অবশ্যই বলো।
আপনার নিজেকে আপনি একটু ভালো করে দেখেন, আপনার সামনে কিন্তু আছে।
হ্যাঁ নদী আপু, আপনি একটু ভালো করে খেয়াল করে দেখেন, আপনার সামনে কিন্তু আছেই, আর আমরাও কিন্তু দেখতে পারতেছি আপনার সামনে কিন্তু আছে।
আমি কিন্তু দেখতে পাচ্ছি আপনার সামনেই।
জি আপু, আপনি তো দেখতেছেন ওনার সামনে আছে, আর আমিও কিন্তু দেখতেছি ওনার সামনে কিন্তু আছে। আচ্ছা, তোমরা কি কেউ দেখো না ওনার সামনে আছে?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
বলবো?
হ্যাঁ নদী আপু, আপনি বলেন দেখি, আমরা একটু শুনি যে জিনিসটা কি। আপনার যেহেতু সামনে আছে তাহলে তো শোনা লাগে, কি বলো দর্শক?
মিথ্যে কথা, মিথ্যে বল।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন,
You don't mind, okay?
আচ্ছা ওকে আপু, don't mind, আমরা দেখবো না কেউ, আপনি বলেন।
মিল্ক.
হাই হাই আপু, এটা কি বললো? কেউ কি শুনছো? আবার যা দেখো।
আমি শুনি না।
মিল্ক.
আচ্ছা, কেউ কি বুঝলেন মিল্ক মানে এটা জাপানি ভাষায় কি হবে? মানে জাপানি সরি, ইংলিশ ভাষায় কি হবে এটা বুঝে নেন আপনারা, আমি কিছু বলবো না।
আচ্ছা।
না।
একটু নিজেকে ভালো করে দেখেন না, পারবেন।
নদী আপু, আপনি আর এরকম কোনো শব্দ বলবেন না যে don't mind.
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না।
আপনার দিকে আপনি তাকান, লোক
আরে আপু, ওনাকে বারবার কেন প্রশ্ন করতেছেন? ওনার দিকে তো তাকিয়ে আছি, দেখতেই তো পারতাছি, আমরা তো দেখতাছি যে কি হবে এটার মানে।
সামনে কি,
সামনে আরো কি হবে? মেয়েদের সামনে আছে, গরুর পিছনে আছে, এটার মানে তো বোঝাই যাচ্ছে যে এটার মানে কি হবে। এটা আর বলেন না আপু, বারবার প্রশ্ন করিয়েন না, বাদ দেন।
চুল।
একটু ভালো করে, আরেকটু ভালো করে বলতে হবে,
হ্যাঁ, এটার মানে আমিও জানি যেটা চুল হবে, কিন্তু আমি কেন বলি না এটা একটু জানবেন আপু? কারণ দর্শক বাঙালি তো জানেনই, এমনিতেই ভিডিও টানি টানি দেখি, এই জন্য আমি আর কি বলি না। যদি আমি বললাম হয় তাহলে তো ভিডিওটা দেখলো না হয়।
ঠিক আছে, ঠিক।
একটু গুছিয়ে বলতে হবে।
জি আপু, আমি গুছিয়ে বলছি যে মেয়েদের সামনে চুল থাকে, গরুর হচ্ছে পিছনে লেঞ্জে হলো চুল থাকে। আপনারাও দেখেন সামনে চুল আছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
গরুর পিছনে কি থাকে?
জি, হচ্ছে গরুর হলো পিছনে চুল থাকে, আবার হচ্ছে মেয়েদের সামনে চুল থাকে, এটা আমরা সবাই জানি। তারপরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আমার পাশে থাকবেন এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন।